Real estate কোম্পানিতে জমির বিষয়ে যখন জমি কেনার বিষয় আসে, তখন একটা জিনিস আমি ক্রেতা হিসেবে সবসময় লক্ষ্য রাখি যে লোকেশনটা কি। Civic হিলটাউন প্রজেক্ট আমি যখন দেখতে গেলাম, এই একটি জিনিস আমাকে সবচেয়ে বেশি আকৃষ্ট করেছে যে 300 ফিটের রাস্তা থেকে একদম খুব সহজেই একদম পাকা রাস্তা ধরে আমি আমার ল্যান্ডে চলে যেতে পারছি লেস দ্যান 10 মিনিটস। আর শুধু তাই না, অধিকাংশ জমি কিনতে গেলে দেখা যায় যে পানি বিক্রি করছে, লাইক কোনো এক সময় জমি সেই পানিটা ভরাট হবে এবং সেই জমিটা আমরা কিনতে পারবো সেটা, এবং কোন টাইমে পাবো সেটাও জানি না। আমি Civic হিলটাউনে যখন গেলাম, একদম ফ্ল্যাট ল্যান্ডের উপরে আজকেই বাড়ি করার মতো উপযোগী এইরকম Land আমাকে ওনারা দেখালেন। সো এই দুইটা মেজর জিনিস পাওয়া ঢাকা শহরের আশেপাশের মধ্যে এই প্রাইস রেঞ্জের মধ্যে সত্যি সত্যি বিরল।